Welcome to fifteen minute campus. Hello dear learners, আসসালামু আলাইকুম। আমরা আজকে শুরু করতে যাচ্ছি বেসিক ইংলিশের আরেকটি সহজ বাক্য তৈরি করার সহজ স্ট্রাকচার। আমাদের এখানে রুলস দেওয়া আছে টোয়েন্টি টু, অর্থাৎ আমাদের এই বইতে এ যাবৎ টোয়েন্টি টু রুলস, আমরা আরও একুশটি রুলস ছিল। তোমরা বেসিক টু বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করে নিবে এবং খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে, গোছানো আছে, খুব সহজভাবে ইংরেজি শিখতে পারবে। বিশেষ করে রাইটিংটাও শিখতে পারবে এবং রাইটিং পারলে তুমি স্পিকিংও সহজে করতে পারবে। আমরা আজকে শিখব কেউ কিছু করতে পারে, যেমন আমি গান গাইতে পারি, আমি কবিতা আবৃত্তি করতে পারি, আমি তোমাকে সাহায্য করতে পারি, সে খুব ভালো লিখতে পারে, হ্যাঁ রানা খুব ভালো বক্তৃতা দিতে পারে। তার মানে পারে, কেউ কোনো কিছু করতে পারে, অথবা তারা সবাই গাড়ি চালাতে পারে, অথবা অথবা আমি সাঁতার কাটতে পারি, অথবা সে ঠিকমতো কথা বলতে পারে না, অথবা সে ঠিকমতো ইংরেজি লিখতে পারে না। তো এখানে পারে কিংবা পারে না, এই জাতীয় বাক্য আমরা কিভাবে আসলে বাংলা থেকে ইংলিশ করব। আমাদের যে স্ট্রাকচার দেওয়া আছে এখানে সাবজেক্ট কে করে এবং ক্যান, তার মানে ক্যান উচ্চারণ আমরা ক্যান বলি, ক্যান উচ্চারণ অনেকটা খর মতো, can plus verb, যে কাজটা করা, করাটাই হলো ভার্ব এবং কি করে সেই কাজটা হলো অবজেক্ট। আমরা পরবর্তী ক্লাসগুলোতে সাবজেক্ট এবং অবজেক্ট নিয়ে আরও বিস্তর আলোচনা করব। আমরা এখন শিখে নিই যে যে কাজটা করে সে হলো এখানে বসবে সাবজেক্ট পজিশনে, ক্যান মানে আমরা জানি করতে পারে এবং করাটাই হলো ভার্ব, কি করে, আর যে কাজটা সেই কাজটা হলো অবজেক্ট। এখন আমরা কিছু এক্সাম্পল শিখি। যেমন দেওয়া আছে সে ইংরেজি বলতে পারে, সে ইংরেজি বলতে পারে, তাহলে he can speak English. এখন যদি বলা হয় সে ইংরেজি বলতে পারে না, তাহলে he can speak English. যদি বলা হয় সে ইংলিশ লিখতে পারে না, তাহলে he can't write English. He can't, তখন কেন উচ্চারণ can't, he can't write English. যদি বলা হয় সে গান গাইতে পারে না, তাহলে he can't sing a song. যদি বলা হয় সে সাঁতার কাটতে পারে না, he can't swim. যদি বলা হয় সে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারে না, তাহলে he can't say he can't make English sentences.
এখন আমরা আরও কিছু এক্সাম্পল শিখি। সবাই গাড়ি চালাতে পারে না, that means না, তো everybody can't drive a car. যদি বলা যায় সবাই ছবি আঁকতে পারে না, তাহলে everybody can't draw a picture. যদি বলা হয় সবাই গান গাইতে পারে না, তাহলে everybody can't sing a song. যদি বলা হয় সবাই টাকা আয় করতে পারে না, এভরিবডি কান্ট আর্ন মানি। যদি বলা হয় সবাই সবাই সবসময় সাহায্য করতে পারে না, এভরিবডি কান্ট হেল্প অলওয়েজ। যদি বলা হয় সবাই ঠিক মতো কাজ করতে পারে না, তাহলে এভরিবডি কান্ট ওয়ার্ক প্রপারলি। এখন আমরা আরও কিছু এক্সাম্পল দেখব। তুমি কঠোর পরিশ্রম করতে পারো, কঠোর তুমি কঠোর পরিশ্রম করতে পারো, তার মানে you can hard work, you can work hard, তুমি কঠোর পরিশ্রম করতে পারো। You can work hard, তুমি কঠোর পরিশ্রম করতে পারো। যদি বলা হয় তুমি কঠোর পরিশ্রম করতে পারো না, তাহলে you can't work hard. যদি বলা হয় যে তুমি টাকা আয় করতে পারো, তাহলে you can you can earn money. যদি বলা হয় তুমি টাকা আয় করতে পারো না, তাহলে you can't earn মানি। এভাবে আমরা শত শত বাক্য তৈরি করতে পারি। এখানে এখানে দে দিয়ে করতে পারি, উই দিয়ে করতে পারি, স্টুডেন্টস দিয়ে করতে পারি। যেমন স্টুডেন্টরা কঠোর পরিশ্রম করতে পারে, সেই স্টুডেন্টস can work hard. যদি বলে যুবকরা অনেক কঠোর পরিশ্রম করতে পারে, the youth অথবা the the young can work hard. যদি বলা হয় বৃদ্ধরা কঠোর পরিশ্রম করতে পারে না, the old can't work hard. এভাবে আমরা শত শত সাবজেক্টকে চেঞ্জ করলে কিংবা আমরা যদি ভার্ব চেঞ্জ করি, তাহলে হাজার হাজার বাক্য তৈরি করা। যেমন সে ইংরেজি সে সে কবিতা আবৃত্তি করতে পারে, তাহলে আবৃত্তি করে রিসাইট, তাহলে he can recite a poem. অথবা যদি বলা হয় সে বক্তৃতা দিতে পারে না, তাহলে he can deliver speech. Deliver speech মানে বক্তব্য দেওয়া, বক্তব্য দেওয়া। আমরা এখন আরেকটি এক্সাম্পল শিখবো, যেমন সে চাপ সহ্য করতে পারে না, সহ্য তার মানে সহ্য করতে পারে না, তাহলে he can take pressure. যদি বলা হয় আমি চাপ সহ্য করতে পারি, তাহলে I can take pressure. যদি বলা হয় আমরা চাপ সহ্য করতে পারি না, তাহলে we can take pressure. এখন প্রেশারের জায়গায় আরও অন্য কোনো শব্দ নিতে পারে, যেমন আমরা তাকে আমরা তাকে আমরা তোমাকে সাহায্য করতে পারি না, we can't help you. যদি বলা হয় আমরা টাকা আয় করতে পারি না, তাহলে we can earn মানি. এভাবে আমরা শত শত বাক্য ক্যান দিয়ে ইউজ করতে বা ক্যান ব্যবহার করে আমরা করতে পারি। যেমন বাক্যের শেষে করতে পারে বা পারি বা পারো এই জাতীয় থাকলে আমরা ক্যান ব্যবহার করতে পারি। এবং এই জাতীয় হাজার হাজার বাক্য তৈরি করার যে টুলস অর্থাৎ মেশিন এবং স্ট্রাকচার, এগুলো আমাদের বইতে দেওয়া আছে। বেসিক টু বোর্ড ইংলিশ বইটি তোমরা সংগ্রহ করে নিবে, ঘরে বসে তোমরা ইংরেজি শিখতে পারবে অনলি তিনশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি সহ।
Thanks for watching.